নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো তোমাদের কাছে এই অনুরোধ রইলো, আমার পরিবারে জয়েন হইও। তো দেখো এখানে দুই বোন কি লাগাই দিছি, দেখছো? সকাল সকাল কদম গাছের ফুল এনে মাথায় দিয়ে দিই। আসলাম রান্নাঘরে, দেখি রান্নাঘরে কি কি আছে। তো এখানে আছে পান্তা ভাত, আমার বর যেহেতু আজকে বাড়িতে আছে, আর কালকে রান্না করছি। এখানে একটুখানি লতির সবজি আছে, চিংড়ি শুটকি দিয়ে রান্না করছি। আর এখানে দুধ, তো সবজি বানাইতে লাগবে। তো বানাইতে লাগবে, কি সবজি বানাবো ভাইবে পাচ্ছি না। আর দেখো করলাগুলো পেকে পেকে বীজগুলো কি লাল টুকটুক হয়েছে, আর টমেটোগুলো দেখতে সেই লাগতেছে। তো এখান থেকে কিছু সবজি বাইর করতে লাগবে। আর এ দেখো এগুলো পচে আছে, এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দিতে লাগবে। তো এত পরিমাণে তিত করলা নিয়ে আসে, আমি বলছি এতগুলো তিত করলা লাগবে না। মানে দেখো তিত করলাটা হয়েছে হঠাৎ করে খাইতে ইচ্ছা করে, তো যার জন্য অল্প অল্প করে আনতে বলে, আর নিয়ে আসে এক গাদা করে। আর দেখো তো আইনে এত নষ্ট। আর সবাই সবসময় কি আর তিত করলা খাইতে চায়? একবেলা যদি খাইতে চায় আরও দুই দিনও খাইতে চায় না। তো বন্ধুরা আমার পূজা দেওয়া হয়ে গেছে। তো আজকে ভগবানকে আম দিছি, আম নিয়ে আসছে, তো আম দিয়ে পূজা দিলাম। তো দেখো ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছি আজকে। সকাল সকাল মাছ নিয়ে আসছে। তো বন্ধুরা এখানে মেয়েটা ঘুমায় আছে আর কারেন্ট নাই, এত ঘামা ঘামতেছে, জ্বরের শরীর। আর দেখো মেয়ে আমার কীভাবে শুয়ে আছে। এত পুরো মাত্রায় গরম দিয়েছে, বাইরে তো এত রোদ। আর মানে মেয়ের কাছে এতক্ষণ ধরে আসি বসে, তো আমারও গরম লাগতেছে। মেয়েকে এতক্ষণ ধরে হাত পাকা দিয়ে বালাইলাম। তো বাইরে কি রোদের তাপ, আর টিনের ঘর নাই, আমাদের তো টিনের ঘর, আর এত গরম। তো তোমরা তো জানো কালকে আমার মেয়ের মন্দিরে গেছিলাম মেয়ের মানস চড়ানোর জন্য। তো এই যে চুড়িগুলো পরেছিলাম, এগুলো বেকার পরে থাকলে রং উঠে যাবে, যার জন্য এগুলো এখন খুলে রাখি। এই যে চুড়ি, এগুলো সোনা নাই। আসে কোনখানে, মানে ও কোন রাজ্যে নিয়ে আসে, ধুইও নেই। মাছের অবস্থা দেখো এরকম হচ্ছে। এখানে দুধ নিয়ে এসে দুধগুলো জাল দিব। তো এখানে মাছ ধুয়ে নিয়ে আসলাম। তো এখানে দিব হলুদ। আর মাছগুলো সকালবেলা নিয়ে আসে, তো গলে নাই, এটাই ধন্যবাদ। টাটকাই আছে। আর যা গরম দিয়েছে মানে থাকাই যাচ্ছে না। হলুদ লবণ মেখে নেব। তো এদিকে কড়াই বসায় দিছি, কড়াই গরম হয়ে গেছে, এখানে তেল দিয়ে দিই। তো তেলটা একটু হেলে দেবো। আমি ভাবছিলাম মাছ মানে গলে গেছে, কিন্তু গলে নাই, শুধু টাটকা টাটকা হয়ে গেছে, মানে ফ্রিজের মাছ। আজকে দুপুরের সবজি দেখো তিত করলা আর আলু দিয়ে ভাজি করবো। তো তিত করলাগুলো ছোটো ছোটো, তাই এইভাবে ভাজি করবো। এই যে লম্বা লম্বা করে কুটেছি।
আর এখানে টমেটো আর যে পুঁই শাকের ডাঁটা ছিল আর আলু দিয়ে এখানে মাছের ঝোল করবো। তো এই দুই সবজি করবো। এখানে ভাত বসা দিয়েছি, ভাত হয়ে আসছে। আর এখানে মেয়ের জন্য খিচুড়ি বানাইছি। এখানে আমার ভাজি হয়ে গেছে, আমার মাছের ঝোল এদিকে হয়ে গেছে। আমার ছোট ছেলে এখানে খাইতে বসছে, বড় ছেলে আমার এখানে ভাত বেড়ে নিচ্ছে। তো বন্ধুরা এখন বাজে বেলা 3টা। তো রান্না বান্না করেছি, আর মেয়েকে ধরতে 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 একটাও আমার সংসারে কাজ হয় নাই। মানে ওকে তো বারবার ধরতে লাগতেছে, আর অসুস্থ, মানে অসুস্থই ছিল, এখনও অসুস্থ আছে। আর সব থেকে বড় কথা এখনও শরীরটা ভালো নাই, শরীর একদম দুর্বল। আর মানে কি বলবো, হাঁটতেই উল্টে পড়তেছে। তো ওকে ধরে ধরে আর কি রান্নাবান্না এটা সেটা করলাম। ওর বাপু কিছুক্ষণ ধরছে, ওর দাদারাও কিছুক্ষণ ধরছে। তো রান্নাঘরের অবস্থা দেখো, আজকের মতন রান্নাঘর আমার কখনো এরকম হয়নি। মানে আজকে মানে লাইফে ফার্স্ট এরকম রান্নাঘর হয়েছে। এ দেখছো কি হয়ে গেছে, মানে মেয়ের খিচুড়ি বানাইতে গিয়ে খিচুড়ি উল্টে পড়ে গেছে, তারপরে দুধ জাল দিতে গিয়ে দুধ উতলে পড়ছে। তো এখানে মেয়ের জন্য খিচুড়ি নিয়েছি, খায়নি। তো দেখো মানে এরকম রান্নাঘর আর কি বলবো কখনো হয় নাই, আজকে ফার্স্ট হলো। তো এগুলো সব এলোমেলো হয়ে আছে, এগুলো এখন পরিষ্কার করবো। এটা পরিষ্কার করে তারপর মাজা কষা করবো। মানে এত নোংরা হয়েছে আর কি বলবো, এরকম নোংরা আমার এই জীবনও হয়নি। মেয়েটা যদি আমার সুস্থ থাকে বা শান্ত থাকে তাহলে কিন্তু কাজগুলো আমার লাইনে লাইনে হয়ে যায়। কিন্তু মেয়েটা অশান্ত হয়ে গেলে না, বিশেষ করে শরীর খারাপ হয়ে গেলে সারাক্ষণ প্যা প্যা করে কান্না করে। আর কান্না করলে আমার কাজ হয় না, কারণ বাচ্চা কাচ্চা কান্না করলে আমি কাজই করতে পারবো না। মানে এই সাইডটা করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চশমা পরছি, আর চশমাটা কিসের জন্য পরছি তোমাদেরকে অবশ্যই বলতেছি, কারণ আমি ঘর ঝাড়বো। এই যে ঘরটা দেখতেছো, এখানে ফ্যান নিয়ে আসবে, এখানে ফ্যান ভাঙা, তো এইখানে ফ্যান নিয়ে আসবে। আর আমাদের বড় ঘরে কিন্তু থাকাই যায় না, মানে এত গরম আর কি। তো যার জন্য এখানে ফ্যান আনবে, আর এখানে বাচ্চাকে ঘুম পাড়াবো, যার জন্য চশমাটা দিয়েছি, কারণ প্রচুর ধুলা। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি সব কিছু মেজে ঘষে সুন্দর করে এখন গুটিয়ে রাখলাম, আর সব কিছু একবারে মুছা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা মেয়েটাকে অনেকক্ষণ ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুমাইলো না, উল্টো আবার একবারে গায়েটায় বমি করে ভরাই দিল। তো এগুলো জামা কাপড় ছাড়তে লাগবে, তো এখন ছাড়বো না, আগে উঠানটা ছাড় দিয়ে নি তারপর ছাড়বো। তো ওই যে পিছনে দেখতেছো জামা কাপড়, ওগুলো ধুয়ে দিয়েছি, মানে বিকালে 1 ঘন্টা হচ্ছে ধুয়ে দিলাম। তো দেখতেছি অনেকটা শুকিয়ে গেছে। 5:30 বেজে গেছে, এখন আমি উঠান ঝাড় দিতে পারিনি। দেখো উঠান বাড়ি সব ভরে আছে, এগুলো কখন আমি ঝাড় দিব। বন্ধুরা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে ভুলে গেছি। তো আজকে আমার বর এই জায়গাগুলো কোপাইছে, আর কোপায় এখানে অনেক শাকের বীজ ফেলাইছে। তো এটা আমাদের বাঁশতলার নিচে এই জায়গাটায়। মা মেয়ে এদিকে বাগানের এদিকে আসছি, আর গালের মধ্যে দেখো আমার একটা পিঁপড়া। ওই যে মা টাটা বলো। তো এখানে দেখো আমি বকফুলের বড়া ভাজতেছি, আমাদের কাকিতার বাড়ি থেকে বকফুল নিয়ে আসে, তো ওগুলো বড়া ভাজতেছি। তো এতক্ষণ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ফোন আসছিল, ফোনে কথা বলতেছিলাম তাই।